হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। তো আজকে আমার কিছু ভাই ব্রাদার আসছে, তাদেরকে নিয়ে ঘোরার উদ্দেশ্যে রওনা হলাম। তো আজকে আমরা যাচ্ছি গজনিতে। গজনির পাহাড়গুলো অনেক ভালো লাগে, তো ওইখানে আমরা যাব ঘুরতে। তো খুব সেফভাবে বাইক চালিয়ে আমরা সবাই চলে যাচ্ছি গজনির উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছেন তারাও খুব সেফভাবে বাইক চালাচ্ছে। তো দেখতে দেখতে চলে আসলাম গজনির রোডে। রাস্তাটা দেখতে অসাধারণ। ওই যে দেখতে পাচ্ছেন একজন বাইক রাইডার মহিলাকে পিছনে তুলে কিভাবে টান মেরে চলে যাচ্ছে। তো আমরা ওই রকম পাগলামি করতেছি না, আমরা আস্তে আস্তে যাচ্ছি, রাস্তার ফিলটা নিচ্ছি। খুব সুন্দর রাস্তা, খুব স্লোভাবে যাচ্ছি আমরা। তো এই রাস্তায় এসে আমাদের অনেকটাই ভালো লাগছে, সবাই খুব ফিলিংসে আছে। যাদের বাসা শেরপুর জেলার মধ্যে তারা অবশ্যই এই গজনিতে একবার হলেও আসছেন। তো দেখেন রাস্তাটা আসলেই অনেক সুন্দর, মনমুগ্ধকর, দেখার মতো রাস্তা। তো মোবাইলটা উল্টো করে কিছু ভিডিও নিয়ে নিলাম, খুব ভালো লাগছে আমার। বাতাস লাগছে গায়ে বাইকে। তো আজকের দিনটা খুবই গরম, রোদের মধ্যে ঘোরাঘুরি, বাইক চালানো অবস্থায় খুবই ভালো লাগছে, কিন্তু বাইক থেকে নামলেই মানে শরীরের অবস্থা খারাপ হয়ে যায় গরমের মধ্যে। চারিদিকে সবুজ গাছপালায় ভরা এই গজনি অবকাশ, রাস্তাটা অনেক সুন্দর। তো মাঝে মাঝে এখানে হাতি আসে, হাতি এসে মানুষের অনেক ক্ষতি করে। তো যারা পাহাড় প্রেমী আছেন তারা অবশ্যই এই গজনি অবকাশে একবার হলেও ঘুরে যাবেন। এই জায়গাটা আসলেই দেখার মতো, প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা পুরাটাই, খুবই সুন্দর জায়গা। আমাদের বাসা থেকে গজনি অবকাশ মাত্র পনেরো কিলো। তো আমি প্রায় এখানে আসি। ঘুরতে ঘুরতে আর ভালো লাগছে না, একদম মানে রোদে পুড়ে অবস্থা টাইট হয়ে যাচ্ছে। তাই এখন আমরা আমাদের এলাকায় চলে যাব। তো ঘুরতে ঘুরতে আবারও চলে আসলাম আমাদের মধুটিলা ইকো পার্কের রোডে। তো এইখানে কিছুটা ভালো লাগছে, বাতাস আছে, খুবই ভালো লাগছে। আমাদের এলাকাটাই আসলেই আমার কাছে ভালো লাগছে এখন। তো এখন আমরা যাব হচ্ছে তাওদারার দিকে। তো এই যে এটা হচ্ছে দশ নাম্বার মোড়ের রাস্তা। এখানে ট্রাকের বালু চোখে গিয়ে আর চোখে কিছুই দেখছি না। তো এখন যাব বুরুঙ্গার সাইড দিয়ে একটা চিপা রাস্তায়। তো এই যে দেখুন, দেখতে দেখতে চলে আসলাম সেই চিপা রাস্তায়। বুরুঙ্গা দিয়ে এই রাস্তাটা বের হয়েছে সোজা পোড়াবাড়ির দিক দিয়ে। তো রাস্তায় যাইতে যাইতে হঠাৎ একটা একটা ছাগলের বাচ্চা প্রায় চাকার নিচে গেছিল। তো দেখুন সামনের ভিউটা পুরাই পাঁচগাঁয়ের মতো দেখতে, খুবই ভালো লাগছে জায়গাটা এসে। কিন্তু দুঃখের বিষয় একটাই, রোদ। পানির খুব পিপাসা পেয়েছে, কিন্তু পানি কোথায় পাবো?
তো সামনের দিকে আগাচ্ছি, দেখি কোনো বাড়ি যদি পাই তাহলে অবশ্যই সেখান থেকে পানি খেয়ে নিব। তো আকাশের ভিউটা খুব সুন্দর, চারপাশে ধান ক্ষেত রয়েছে, ওই পাশে রয়েছে পাহাড়। এই পাহাড়টা পার হলেই কিন্তু ইন্ডিয়া। এই যে দেখুন চাকা ফেসে গিয়েছিল, দাঁত বের করে হাসাহাসি করছে। এই যে আরেকজনের মুখে পেক গেছে, তার অবস্থা খুবই খারাপ, সে এখন তেনা নিয়ে তা মুছার জন্য। ওখান থেকে গেলাম দাউদারার রোডে। তো দাউদারার ভিতরে ঢুকে দেখুন এ কি অবস্থা, মানে বলার মতো না, রাস্তা নাই, সামনে নাকি ট্রলি ফেসে গেছে। তো এই যে দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, কারণ প্যাক ছিটে আসছে আর পিছনে মার্কেট লাগানো নাই, এই জন্যই দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে।